বিসমিল্লাহির রহমানির রহিম। 17ই অগাস্ট 2025 রাষ্ট্রপতি চুপ্পু সাহেব কি আউট হচ্ছেন? এটা এখন চারদিকে মানে বেশ জোরালোভাবে আলোচনা হচ্ছে। এখন চুপ্পু সাহেব যে আউট হবেন, ওনার স্থলাভিষিক্ত কে হবেন, ওনার চেয়ারে বসবেন কে? ইতিপূর্বে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে চুপ্পু আউট ইউনুস ইন, এবারও কিন্তু চুপ্পু আউট ইউনুস ইন। এখন সেই সাথে আরও একটি নামকে আমরা সন্দেহের বাইরে রাখতে পারছি না। কেন রাখতে পারছি না? ইতিপূর্বে একবার আলোচনা হয়েছিল যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে ডক্টর ইউনূস যে এখন যে চেয়ারে আছেন সে চেয়ারে থাকবেন। কিন্তু যেহেতু বিএনপি আগামীতে নির্বাচন করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে, সেই হেতু খালেদা জিয়ার পক্ষে এখন আর চাইলেও বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া সম্ভব না। যদি এনসিপি, জামাত, বিএনপি, চরমোনাই প্রত্যেকটা দল মিলে যদি একটি অনির্বাচিত হোক কিন্তু একটি জাতীয় সরকার গঠন করত, অনির্বাচিত জাতীয় সরকার গঠন করত, তাহলে কিন্তু সেখানে বেগম খালেদা জিয়াকে রাখা যেত। এখন এই পরিস্থিতিতে বেগম খালেদা জিয়াকে একটি অনির্বাচিত জাতীয় সরকারে রাখা যাচ্ছে না। তবে ডক্টর ইউনূস সাহেবকে কিন্তু একটি অনির্বাচিত জাতীয় সরকার রাখা যাবে। এখন তিনি যে অন্তর্বর্তী সরকারে আছেন, এখানে কোনো নির্বাচন নেই, তিনি সেখানে আছেন। আবার যদি ডক্টর ইউনূস সাহেবকে যদি সাহাবুদ্দিনচুপ্পু সাহেবের চেয়ারে বসিয়ে দেওয়া হয়, তাও কিন্তু এখানে কোনো সমস্যা নাই। এখন প্রশ্ন হলো যে আজকে সারাদিনে এই কথাটা কেন বাংলাদেশের হাটে বাজারে এটা মানে বেশ এখান থেকে ওখানে এটা ভেসে বেড়াচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু আউট, বিদেশে বাংলাদেশের প্রতিটা মিশন থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে আমরা ধরে নিতে পারি যে আগামীতে বাংলাদেশে যে নির্বাচনটা হচ্ছে, নির্বাচনের আগে হয়তো 3 মাসের জন্য একটি নির্বাচনকালীন সরকার গঠন হবে। বর্তমান উপদেষ্টা জনাব আসিফ সাহেব, ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন আসিফ সাহেব, তিনিও একটা কিছুদিন আগে বলছেন যে তিনি নির্বাচনকালীন সরকার গঠন হলে তিনি সেখান থেকে পদত্যাগ করবেন। তাহলে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে, এটার নাম পরিবর্তন হয়ে একটি নির্বাচনকালীন সরকার হবে, আপাতত একটা সরকার গঠন হবে। সেই সরকারে বর্তমান যে রাষ্ট্রপতি চুপ্পু সাহেব আছেন, তিনি থাকছেন না, সেই চেয়ারে হয়তোবা ডক্টর ইউনূস সাহেব যাবেন। এবং ডক্টর ইউনূস সাহেবের চেয়ারে হয়তো অন্য কেউ আসতে পারে। এখন এনসিপি কিন্তু ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে এখন অনেক কথাই বলছেন যে তিনি লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন, জামাতও বলছেন, চরমোনাইও বলছেন, ডক্টর ইউনূস সাহেবকে দোষারোপ করছেন যে তিনি লন্ডন যাওয়ার পর থেকেই নাকি সব কিছু এলোমেলো, তিনি আর কারো কথা শুনেন না, এখন শুধু নাকি তিনি বিএনপি এবং তারেক জিয়ার কথা শোনেন। সত্য মিথ্যা তো আর আমরা জানি না, আমরা তো রাজনীতির এত বড় মহলের খবর রাখা আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা ক্ষুদ্র মানুষ। তবে হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেবকে যদি ডক্টর ইউনূস সাহেব নির্বাচনকালীন সরকারের রাষ্ট্রপতি না থাকতে চাইলেও আমি মনে করি বিএনপি ডক্টর ইউনূস সাহেবের পাশে থাকবে। কারণ এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেব হলেন বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে বিএনপির কাছে ট্রাস্টেড বা বিশ্বাসভাজন বা আস্থাভাজন। অপরদিকে ডক্টর ইউনূস সাহেব বিশেষ করে চরমোনাই বা এনসিপিদের কাছে কিছুটা বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন। কাগজে কলমে বা বাহ্যিক যে আলোচনা সমালোচনা হয় এটা থেকে আমরা অনুমান করতে পারি। তো যাই হোক, বেগম খালেদা জিয়া আগামী রাষ্ট্রপতি হচ্ছেন না, মানে যে নির্বাচনকালীন সরকার, তবে ডক্টর ইউনূস সাহেব নির্বাচনকালীন সরকারের রাষ্ট্রপতি হচ্ছেন। যদি তিনি না হন তাহলে যেই হোক অন্তত বাংলাদেশে আর আমরা মনে করি যে একটি স্থিতিশীল সরকার আমরা আশা নাও করতে পারি এবং নির্বাচনটা বানচালের জন্য যে প্রক্রিয়া শুরু হয়েছে সেই প্রক্রিয়া আরও দ্বিগুণভাবে বেড়ে যাবে যদি ডক্টর ইউনূস সাহেব নির্বাচনকালীন সরকারের রাষ্ট্রপতি না হন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।